শাহিন ভাই, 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 শাহিন ভাই,
হাওয়া হাওয়া, কিসের হাওয়া, গাজীপুরে এমপি হবে, কি নিবে, একসাথে, হায় হায়, হাওয়া হাওয়া, কিসের হাওয়া, শাহিন ভাই, সবাই বলি একসাথে, শাহিন ভাই, বললেন, শাহিন ভাই, সবাই একসাথে বলে, মার্কা আছে, মার্কা আছে,
আছে
মার্কা আছে,
আছে।
মার্কা আছে, মার্কা আছে,
আসসালামু আলাইকুম আমার ফেসবুকের ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক জননেতা জনাব শাহাদাত হোসেন শাহিন ভাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে উনি ধানের শীষে নমিনেশন পদপ্রার্থী, ওনার জন্য দোয়া করবেন এবং উনি ধানের শীষের জন্য সকলের কাছে দোয়া এবং ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছেন। একজন গাজীপুরের সচ্ছল পরিচ্ছন্ন রাজনীতিবিদ জননেতা জনাব শাহাদাত হোসেন শাহিন ভাই, যিনি সকলের কাছে সুপরিচিত এবং সচ্ছল রাজনীতিবিদ জননেতা জনাব শাহাদাত হোসেন শাহিন ভাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষে নমিনেশন পদপ্রার্থী।
কি চমৎকার মার্কাটা কি, হায় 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 হায়, ধানের শীষ,
ধানের শীষ সবাই, ধানের শীষ সবাই, ধানের শীষ সবাই, ধানের শীষ সবাই, ধানের শীষ, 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 এই সবাই সবাই সবাই, ধানের শীষ, ধানের শীষ সবাই, ধানের শীষ সবাই, ধানের শীষ সবাই, ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ, ধানের শেষ, ধানের শেষ,
মার্কাটা কি, নিজাম ভাইয়ের মার্কাটা কি, নজরুল ভাইয়ের মার্কাটা কি, মার্কাটা কি, কাশীপুরবাসী, মার্কাটা কি, ধানের শীষ, সবাই বলি, তারেক জিয়া, মার্কাটা কি, খালেদা জিয়া, মার্কাটা কি, মার্কাটা কি, কাশীপুরবাসী, মার্কাটা কি, গাজীপুরে আসনে আজিজ মোল্লা, মার্কাটা কি, সাদাত ভাইয়ের শাহিন ভাই মার্কাটা কি? আর সবাই বলি একসাথে, হাতে তালি, মুখে বলি, কি চমৎকার, জোয়ার উঠবে এবার, ধানের শীষ, মার্কাটা কি?
ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, তালে ধানের শেষ।
ধানের শীষ, সবাই বলি একসাথে, মার্কাটা কি? চাচি গো চাচি, চাচি।
আমাদের নিজাম ভাই,
সবাই বলি শাহিন ভাই, মার্কাটা কি?
সবাই সবাই ধানের শেষ, সবাই ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ, ধানের শেষ।
মার্কাটা কি? এদেশে কোনো নেতা আছে?
শাহিন ভাই সবাই, শাহিন ভাই সবাই, শাহিন ভাই, শাহিন ভাই। আকাশ ভাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের বড় ভাই আকাশ ভাই আমার ফেসবুকে লাইভে যুক্ত হওয়ার জন্য ভাইকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুকে লাইভে যারা যুক্ত আছেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন গাজীপুর ২ আসনে গণজোয়ার শুরু হয়ে গেছে ধানের শীষের পক্ষে এবং জননেতা জনাব সাদাত হোসেন শাহিন ভাই গাজীপুর ২ আসনের নমিনেশন পদপ্রার্থী ধানের শীষে। আশা করি আল্লাহ যদি সহায় হয় গাজীপুর ২ আসনে নমিনেশন সাদাত হোসেন শাহিন ভাই পাবে ইনশাল্লাহ।
গাজীপুরে কোনো মার্কা আছে?
কাশিমপুরে কোনো মার্কা আছে?
আছে।
ওই 5 নম্বর ওয়ার্ডে মার্কা আছে?
আছে।
ওই তারেক ভাইয়ের মার্কা আছে?
আছে।
ওই শাহিন ভাইয়ের মার্কা আছে?
আছে।
ওই কোন সে মার্কা?
ধানের শীষ।
সবাই বলো।
ধানের শীষ।
তবে এবার শাহিন ভাইয়ের, শাহিন ভাইয়ের আরো জোরে। সবার আগে। নাইচা, নাইচা। বাবা। বলে চাই। শাহিন ভাইয়ের ভোট চাই।
আছে। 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 আছে।
সবাই বলি, রাস্তা ছাড়ি, সবাই বলি, একসাথে, একসাথে, মার্কা রাখি, ধানের শীষ, সবাই বলি, ধানের শীষ, একসাথে, মার্কা রাখি, ধানের শীষ।
আসসালামু আলাইকুম।
সবাই একসাথে আছি, সবাই একসাথে আছি।
গাজীপুর 2 আসনের ধানের শীষে নমিনেশন পদপ্রার্থী জননেতা জনাব শাহাদত হোসেন শাহিন ভাই, গাজীপুর মহানগর স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী আহ্বায়ক শাহাদত হোসেন শাহিন ভাই।
জনাব, এই গাজীপুর সন্তান
লাইভে দিছি।
শাহাদাত হোসেন শাহিন ভাইকে আমরা গাজীপুর 2 আসনে এমপি হিসাবে দেখতে চাই। শাহিন ভাই ভালো লোক, জয়ের মালা তারই হোক, জয়ের মালা তারই হোক। শাহিন ভাই চাই কি? গাজীপুরের শান্তি। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একক মনোনীত প্রার্থী, গাজীপুর 2 আসনের এমপি মনোনীত প্রার্থী জনাব শাহাদাত হোসেন শাহিন ভাইকে আমরা ধানের শীষ হিসাবে ভোট দিয়ে যেতে চাই ইনশাল্লাহ। আশাবাদ ব্যক্ত করে বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শাহিন ভাই জিন্দাবাদ।
ছোট বন্ধুরা সব সামনে যাও,
সবাই একসাথে যাই, সবাই একসাথে যাই, সবাই একসাথে বলি, সবাই একসাথে আওয়াজ করি। বাংলাদেশে মার্কা আছে,
আছে,
কোনো মার্কা আছে,
আছে,
কোনো মার্কা আছে, কোনো মার্কা আছে, কোনো মার্কা আছে, দেখার মতো কাজ করার মতো কোনো মার্কা আছে।
আছে, শাহিন ভাই।
সবাই বলি, একসাথে, সবাই বলি, হাতের তালি, মুখে বলি, জোর হয় না কে? সবাই বলি, একসাথে, শাহিন ভাই।